فانه مكثروا بكم তোমরা ওই মেয়েে বিবাহ করো যে মায়ের ছেলে মেয়ে বেশি তাহলে সন্তান বেশি হবে বিচার মাথা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমার উম্মতের সংখ্যা বেশি হবে এটাতে আমি গর্ব করব আমার উম্মত সবচেয়ে বেশি যখন মুসা আলাইহিস সালামের জনগণ দেখব তখন আমার খালি সন্ধে ধাক্কা খাবে ইরাকের ইরাকার ইরাকে এটা মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এত মানুষ কাজ করছে এখনো তারপরে যখন দেখবেন হাজার লাখ মানুষ এটাকে এটা আপনার উন্ম তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের একটা গর্ব বহল রাখার জন্য একটা ছেলে দেখ কি করবেন দুনিয়ার বধ ও তো আদর আদর তো গতিতে থাকতে হবে আদর যদি উল্টা পথে চলে তাহলে তার স্বভাব চলবে উল্টা পথে

বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে জাহেলিয়াতের যুগে নারীরা যেভাবে প্রদর্শনই দিয়ে চলতো সেইভাবে তোমরা চলো না তাহলে এখন রাস্তাঘাটে নারীকে যেভাবে দেখছেন সেভাবে জাহেলিয়াতের যুগে ছিল জাহেলিয়াতের যুগে আমাদের নবী আসার পূর্বে জাহেলিয়াত যুগ মানে আমাদের নবী আসার পূর্বে নারীদের অবস্থা এইরকমই ছিল এখন আপনি দেখছেন যা এর চেয়ে খারাপ এমরুল কায়েসের একটা ঘটনা আপনাকে শোনাই সাবু মাল্লা কান এমরুল কায়েস যেসব মেয়েরা কাপড় উপরে খুলে রেখে পুকুরে গোসল করতে নেমেছে দেখুন এমরুল কায়েস সব কাপড়টি নিয়ে গাছের উপরে উঠে বসে আছে তো বলছে যে এই আমাদের কাপড় কে নিল রে কে তো দেখ এমরুল কায়েস এসে যে মনে হয় তো দেখছি ওই যে এমরুল কায়েস গাছের উপরে আমাদের কাপড় নিয়ে বসে আছে সবকে একা একাই পানি থেকে উঠে ওর হাত থেকে কাপড় নিতে হবে এগুলোর কি খাওয়া আছে ঘটনা জাহেদে একটা আপনাকে বাস্তব ঘটনা দেখালাম ওগুলো তো বোখারি মুসলিমের হাদিস সমানে তো তিনি ভাই বোন দেখাচ্ছি তাদের মর্যাদা আব্দুর মান আওয়াফিয়াল্লাহু তালা আন হু বলেন রসুন সাল্লাল্লাহু আলিসাল্লাম বলেছেন নারীরা যদি চারটে কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা পুরুষ এমন কোন জীবনে পুরুষের যে চারটা কাজ করে জান্নাতে চলে যাবে। পুরুষের নেই নারী চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলাপ দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলে মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা কেউ যদি একদিন শুনেছিলাম যে জন্য জান্নাতের শব্দ রাজা হলা এটা পুরুষ নারী সবাই সমান না শুধু পুরুষের এটা সবার সমান তাহলে আপনি পুরুষের জন্য এই সুযোগ দেখাতে পারবেন এটা হলো নারীদের পার্সোনাল মর্যাদা এটা কোনোদিন আর জীবনের কথা বের করতে পারবেন না যে প্রত্যেকটা না যে করলে জান্নাতের সব দরজা খোলা কেউ যদি এটা পেশ করে এইখানে দেখেন শুনুন শুনুন আল্লাহ নবী বলেছেন ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া তাহলে জান্নাতের সব দরজা খোলা তাহলে এটা কি তার কথাটা ঠিকবে মহিলা যদি বলে উজু করার পরে তো তার পুরুষ যদি বলে উজু করার পরে তো তার তাহলে রসুল বলেছেন শোনো কারো যদি অসুখ বিসুখ হয় অসুখ হলে ডাক্তারের কাছে যাবে না এ নীতি বাতিল অসুখ হলে থামে না কয়েকদিন থামেন ধৈর্য ধারণ করে অসুখ হয়নি খালি দেখা দিয়ে যাবে সিঙ্গাপুর এটা ভুল অসুখ হলো নেই পাপ মশে যাওয়ার মাধ্যম এক মিনিট যেহেতু কথাটা চলে এসেছে কাজে দুটা কথা বলছি এক রাসুল সাল্লাম বলেছেন অসুস্থ হওয়ার পরেও কেউ যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তাহলে এই কথাটা পুরুষের জন্য খাস না সবার জন্য সবার জন্য আর একটা কথা যেটা অসুস্থতার সাথে খাস আমাদের সাথে নয় এখনকার আলোচনার সাথে নয় তো রসুল সাল্লাম বলছেন এই মেয়েটা জান্নাতি এই মেয়েটা জান্নাতি এই মেয়েটা আব্দুল আব্বাস বলছেন যে এই মেয়েটা জান্নাতি কেন এই মেয়েটা রাসূলের কাছে এসেছিল এসব বলল যে আপনি একটু আল্লাহ নবীর কাছে দোয়া কর আল্লাহর কাছে দোয়া করেন কেন আমি মেরগির রোগে আক্রান্ত উল্টে পড়ে যায় আবার কাপড় খুলে দি উলঙ্গোরা ধৈর্য ধারণ করতে পারো তো তুমি ধৈর্য ধারণ করো তোমার জন্য জান্নাত হবে ফল ভালো হবে আর যদি ধৈর্য ধারণ করতে না পারো তো চিকিৎসা করতে পারো ঠিক আছে আল্লাহ নবী আমি ধৈর্য ধারণ করলাম আমি মিরগির রোগের উল্টে পড়ে যাই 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 আমি চিকিৎসা করবো না তবে একটু দোয়া করেন আমি যেন ওই সময়তে কাপড় খুলে না দিই করলাম এখন কাপড় খুলে দেয় না মির্জির কারণে উল্টে পড়ে যায় এখন না আব্বাস বলছে এ দেখেন এ দেখেন এই হলো জান্নাতি নারী আল্লাহ নবী বলেছেন এই অসুখের উপরে ধৈর্য ধারণ করেছে এই জন্য জান্নাতি তা এখন যদি কারো বেশি অসুখ হচ্ছে তাহলে গ্রামবাসী বলছে যে কত যে পাপ করেছে মানে ধর্ম কর্মর সাথে কারো সম্পর্ক নাই কি পড়লো না পড়লো নাকি মাস্টার ডিগ্রি পাস করেছে হ্যাঁ তোমাদের ভুয়াপুরের বড় ডাক্তারের কথা তো তোমাদের বলেইছি যে পিজি হাসপাতালে চাকরি করছে লন্ডন থেকে পড়ে এসে তিন লক্ষ টাকা বেতন তো সেদিন আমাদের গ্রামে আসলো গাড়ি থেকে নামলো দেখলাম যে প্যান্ট পরে আছে টাকন নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় দায় আছে হাতে সিগারেট আছে একটু পরে দেখলাম যে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে দেখলাম নাতনি গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নাই একটু পরে দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে ফলাফল হলো এই যে আর একটু দেখবেন আপনার ছেলেটা একেবারেই শয়তান এটা কি এই গ্রামের একটা বৃদ্ধ মানুষ গেছে চিকিৎসার জন্য তার পাঁচ সাতটা ইয়ে দিয়েছে টেস্ট দিয়েছে জানে যে এতগুলো লাগবে না তারপরেও যখন ফলাফল এসেছে তখন ঔষধ লিখেছে ওই কোম্পানি যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে তাহলে এবার আপনার টাকার খবর কি আপনি যে লাখ লাখ টাকা খরচ করলেন পড়ানোর জন্য এবার আপনার কি অবস্থা এখন বলতে হবে আসলাম ফেরলাম ছেলের পিছনে যা করিয়াছি ভুল করিয়াছি তুমি আমাকে maaf করিয়া দাও আমি খান্না কাটি করে তোমার দরবারে প্রার্থনা করি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও আমি এই ছেলে চাইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার ছেলে থাকবে এটা আমি চেয়েছি তুমি ছেলে ফিরিয়ে দাও আপনি দোয়া করেন আপনার স্ত্রীকে দোয়া করতে বলেন ছেলে ফিরে আসতে পারে ফাঁকি দিয়ে আর কোনো দিন ফিস ফিস করে লেখা বানায়াটাও

এই শোন কেউ যদি দুইটা মেয়ে লালন পালন করে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন জমা করলেন আঙুল দুটে একসাথে থাকবো দুইটা ছেলে লালন পালন করলো দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান লন্ডন আমি থেকে পড়িয়ে নিয়ে আসেন এক পয়সা লাভ নাই তো পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য এটা আপনার জিম্মেদারি

যা করবে যত অন্য শব্দে আমাকে দিতে হবে আপনাকে দিতে হবে আল্লাহ নবী বললেন আনতেকালা ইয়ালেক নন্তাওলেক তুমি উপার্জন করে তোমার ছেলে মেয়েকে পড়াও ভূয়াপুরে বাড়ি জমিদারি আছে জমি বিক্রি করে ছেলে মেয়েকে শিক্ষিত করো মানুষের মতো করো আমি ব্যবস্থা করে আকাশ হুন না তার যদি পড়নের ব্যবস্থা করে তো কুনাল্লাহু সিত্রান মিনাল নারী অমকেমা এই তিনটে মেয়ে বিচার মাঠে বাপের জন্য অন্তরাল হয়ে যাবে তিনটা থাকবে বাপ আর ওই জাহার তিনটা মেয়ে ওর বাপ জাহান নামে যেতে পাবে না ঘেরা আছে কারা মেয়েরা এটা হলো মেয়ে ছেলে লালন পালন করে এক পয়সা লাভ নেই কোন জায়গাতে সুবিধা পাবেন না আর মরার সাথে সাথে ওরা জমি ভাগ করে নিবে মারামারি করে মামলা করে পিছিয়ে জমি ভাগ করে নিবে দেরি হয়ে আপনার মরার আশা করব আপনাকে মারবে মেরে জমি ভাগ করবে আমাদের গ্রাম আমার চোখের সামনে বাদ করে যাওয়ার পরে দুই ভাই জমি ভাগ করলো বাড়ি ভাগ করলো শেষ পর্যন্ত ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে মানুষের সম্পদ চার ভাগে ভাগ মানুষের সম্পদ চার ভাগে ভাগ আল্লাহ রসুল বলছেন মা কালা ফাঁকনা যেটা খাবেন সেটা পায়খানা যেটা দান করবেন সেটা পুরাতন সেবা দানে কাবার সে যেটা এখন থেকে যাবে সেটা মানুষে ভাগ করে নেবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে নেবে তাহলে মানুষের সম্পদ কয় ভাগে ভাগ মনে থাকবে না মনে হয় হাদিস বোকারে মুসলিম এক যা খেলো সেটা কি হলো পায়খানা সেটা কাল রসুল বলেছেন পাপনা নষ্ট দুই যেটা ফাগলা যেটা পড়লো সেটা পুরাতন সেটা সময় ছিঁড়ে যাবে অমাতা ফাঁকানা যেটা দান করলো সেটা জমা হয়ে গেল মনে রাখবেন আমি আব্দুল রাজাক বিন ইউসুফ দানের কথা বললাম সভাপতি সাহেব দানের কথা বললেন আমি তখন মনে করলাম তার প্রয়োজন সেই জন্য বলছি চল কেউ দিদে চলে যায় এই যে চলে গেলেন ও চাইলো সেজন্য চলে গেলেন আসলে পরিবেশটাই উল্টা হয়ে আছে সেটা হলো মানুষ যদি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান তাহলে সে নিজের জিম্মেদারিতে করত। দানের মতো এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই পাঁচ অক্ষ সলাত আদায় করলেন আপনার উপকার আপনার মা মারা গেছে কোনো উপকার হবে না হজ করলে দশ লক্ষ টাকা খরচ করে আপনার উপকার আপনার মায়ের হবে না আপনি আপনার মায়ের নামে পাঁচ হাজার টাকা দান করলেন কবরের শাস্তি বন্ধ এর ক্ষমতাই ভিন্ন হুজুর ভুল করেছে গ্রাম থেকে পাঁচটা মসজিদ থেকে পাঁচটা ছেলে নিয়ে এসেছে আপনার ওই এতে থেকে লিচখানা থেকে নিয়ে এসে বলছে আমার বাপের নামে পড়ে কবরে বক্সিয়ে দাও তখন ওরা পড়ে কবরে বক্সে দিয়েছে এখন বাড়ি যাচ্ছে খাওয়া ভালো দিয়েছে টাকাও দিয়েছে যেটা হয় মাথায় টুপি আছে লালটা না শুধু হিমস খানা যদি খোলেন তাহলে ছেলেটার হাঁটুর উপরে মেরে অকিজো করে দেবে তো মৌলিক কোন বিদ্যা না এটা হলো সহযোগী বিদ্যা হিমস করেছে তিন বছরে পড়তে হবে এখন ষোলো বছর তাহলে ষোলো আর তিনে কত উনিশ বছর পড়তে হবে এখানে তিন বছর আরো পড়তে হবে কতদিন ষোলো বছর অন্তত মেধাবী ছেলেকে কেননা হিপস তো ওর আছে বেশি সুরা মুখস্ত আমার কম এটুকু পার্থক্য ওও জানে না কিছু আমিও জানি না যার কারণে হিপস খানা খুলতে হবে কেতাবখানা সহ কেতাবখানা সহ শুধু বাপের নামে হেজখানা খুলেছে পাঁচটা ডিগ্রি পাস করেছে পাইলট ছিল টাকা পয়সা হয়ে গেলে বাপের নামে একটা হেতেন খানা হেজ খুলেছে ওটা কিছুই না এটা জিরো ওটা কি শুধু করন করে বক্স দিবে এই জন্য অথচ কেউ বুঝলো না যে করন বক্স করা যায় না ধর্ম পত্রিক সম্পত্তি করান করার পরে বলছে আপনার বাপের কবরে বক্স দিলাম আরে বোকা মানুষ অক্ষর করে দশ নিকি হয়তো কে বক্স বক্সাবে যে পড়েছে সেই পাবে যে পড়েছে সেইভাবে আবার বাড়ি যাচ্ছে দশটা ছেলে খাওয়া দাওয়ার পরে তখন বলছে তুই কতটুকু পড়েছিস আমি এক পৃষ্ঠা পড়েছি তুই আমি হাফ পৃষ্ঠা তুই আমি এক টুকু পড়ি এইভাবে স্বভাব এইভাবে গড়ে ওঠে আর এটা কোনো নিয়ম না

চারশো দশ জন এতিম আছে পাঁচশো জন অসহায় আছে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কোনদিন দেখতে যান কিনা আমি জানি না এই লাইনে আছে খুব নিকটে পূর্বাচলে চলে বাণিজ্য মেলার পিছনে একান্ন বিঘে জমির উপরে প্রতিষ্ঠান একান্ন বিঘে বাইশ বিঘে শুধু মেয়েদের জন্য তেত্রিশ শতাংশে বৃদ্ধায় দুই একর বাস বিঘা একুশ তিন একর খালি মেয়েদের জন্য বাকি সব ছেলেদের জন্য আছে পূর্বাচল বাণিজ্য মেলার পিছনে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা সম্মানিত দিনী ভাই যদি যেতে না পারা যায় আল্লাহ তুমি জামিয়া সালাফের কবুল করছে শুক্রবার সম্মেলন দেশ বিদেশের বড় বড় আলেম আলমা থাকবেন এটা হলো বিশ বিঘা জমির উপরে আর রাজশাহীতে যেটা তিরিশ বিঘা জমির ওপরে আর রূপগঞ্জে যেটা ঢাকায় একান্ন বিঘা জমির উপরে আমার মনে বড় সাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই করব যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতি অন্যের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় এই যে মুখে আছি মিডিয়া আমার সামনে আছে কলম আমার সাথে আছে যাওয়ার সময় কেউ খালি হাতে যাবেন না লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা বের করছেন আলিতে সব পত্রিকা টাকা আমার নয় টাকা আপনার আলোচনা হয়ে সাহেব আমরা ভুয়া থেকে কেউ দিনি আচ্ছা ভুয়া থেকে দেননি কেউ দিয়েছে টাকা তো আমি বানাই না আর আমি অত পত্রিকা আমার টাকা দিয়ে ছাপাতেও পারব না ওই যে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে ওইটা আমি দিই ওটা ভুয়াপুরের লোক দেয় না কেউ নাই কেউ তো আছে এদেশে আছে আর না হলে বিদেশে কাজ করতে গেছে তারা আছে যাবে সালাকে বৈদেশিক সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফ এগুলো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফি আমি আর আপনি চালাই যারা পাঁচ দশ হাজার টাকা দি দু হাজার এক হাজার পাঁচশো টাকা দিই তারাই চলে আপনি মনে করবেন না যে জামিয়া সালাফে কিভাবে চলে আমিও জানি না কিভাবে চলে তারা মানুষ আমার সাথে যারা সাক্ষাৎ করে তারা এভাবে লোক সাক্ষাৎ করে জামিয়া সালাফের কোন রসিদ বাহিরে ব্যবহার হয় না কোন শিক্ষক আদায় করতে পাবে না 25 তারিখ থেকে নিয়ে এক তারিখের মধ্যে সে বেতন নেবে বেতন নিয়ে পরিবার নিয়ে থাকবে খাবে এই নিয়ে তার কোনো চিন্তা হল না প্রতিষ্ঠান কিভাবে চলে ও নিচে যাবে না কোনো শিক্ষক শিক্ষিকা যাবে না প্রতিষ্ঠান কিভাবে চলে প্রতিষ্ঠানের রশিদ কই বাহিরে ব্যবহার হয় না কেউ নিয়ে ওটা আদান করতে যেতে পাবে না গেলে তার বিচার হবে কিভাবে চলল আপনি দিয় আসবেন কি দিয় আসবেন 10 টাকা ওতে অনেক এ আছে বরকত আছে ক্ষুদ্র ক্ষুদ্র ফোটাই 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 সাগর তৈরি হয় সম্মানিত তিনি ভাইবেন চলে নারীর মর্যাদা আমার চেয়ে আপনার চেয়ে ভিন্ন